আচ্ছা, তাহলে কজেটিভ ভার্বগুলো কেন জানি ব্যবহার হয়? অন্যকে দিয়ে কাজ করাতে, অন্যকে দিয়ে কাজ করাতে কজেটিভ ভার্ব ব্যবহার করা হয়। তো এখানে আমি গাড়িটি মেরামত করালাম, I had the car repaired, আবার I got the car repaired, একই অর্থ। তাহলে কখন আমি হ্যাভ ভার্বের ব্যবহারটা করব আর কখন গেট ভার্বের ব্যবহারটা করব, তাই না? তাহলে হ্যাড ভার্বের ব্যবহার করব কখন জানি বলেছিলাম, কেউ যদি কোনো কাজ দায়িত্ববোধের জায়গা থেকে করে বা কেউ যদি কোনো কাজ আর অর্থের বিনিময়ে করে, তাই না? দায়িত্ববোধের জায়গা থেকে বা অর্থে অর্থ দিয়ে যদি আমি কাউকে কোনো কাজ করাই, কাউকে দিয়ে যদি কোনো কাজ করাই, সেই ক্ষেত্রে কি বলবো? হ্যাভ ভার্বের ব্যবহার নিয়ে আসবো। আর গেট ভার্বের ব্যবহার তখনই নিয়ে আসবো যখন আমি কাউকে কনভিন্স করে, রিকোয়েস্ট করে, যখন আমি কাউকে কোনো কিছুতে কনভিন্স করে কাজ করাচ্ছি, তখন হচ্ছে কিসের ব্যবহার? গেট। আমি আমার গাড়িটি মেরামত করালাম, এখন এই গাড়িটি যদি আমি মেরামত করালাম, এখন কেউ কারো দায়িত্ব বোধের জায়গা থেকে আমার গাড়িটি মেরামত করিয়ে দিয়ে করে দিয়েছে, বা আমি টাকার বিনিময়ে কাউকে, আসলে টাকা দিলেই তখন দায়িত্ব দায়িত্ব হয়ে যায়, তাই না? আর যখন গেট শব্দটা ব্যবহার করব তখন এখানে কোনো দায়িত্ববোধ আসবে না, কোনো আর্থিক লেনদেন আসবে না, এখানে কেবলমাত্র কিসের মাধ্যমে, কিসের জন্য? কনভিন্স করার মাধ্যমে, ঠিক আছে? অর্থাৎ আমরা পারসুয়েড করতে পারি বা কনভিন্স করতে পারি বা ইনফ্লুয়েন্স করতে পারি, তাই না? প্রভাবিত করার মাধ্যমে, বুঝতে পারছি? যখন কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেই তখন সেটাকে গেট ভার্ব ব্যবহার করে আমরা বলতে পারি সেই বাক্যগুলোকে। ক্লিয়ার?